সৃষ্টির রহস্য চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের স্লোগান হচ্ছে, ধর্ম ও বিজ্ঞানে খুঁজে নিই সৃষ্টির সত্য।
আজ আমরা আম সম্পর্কে বিস্তারিত জানব। আম বললেই আমাদের চোখে ভেসে ওঠে একটি রসালো, মিষ্টি ও সুগন্ধি ফলের ছবি, যার প্রতি ভালোবাসা বাঙালির হৃদয়ে গেঁথে আছে চিরকাল। কিন্তু এই প্রিয় ফলটির উৎপত্তি কোথা থেকে? আমের ইতিহাস অনেক পুরনো। ধারণা করা হয় প্রায় চার হাজার বছর আগে দক্ষিণ এশিয়ার ভারত, বাংলাদেশ ও মিয়ানমার অঞ্চলে আমের জন্ম। সংস্কৃত ভাষায় একে বলা হয় আমরা। চীন, ফার্সি, আরব ও গ্রিক ইতিহাসেও আমের উল্লেখ পাওয়া যায়। পরবর্তীতে আরব বণিকরা ও ইউরোপীয় উপনিবেশবাদীরা আমকে আফ্রিকা ও দক্ষিণ আমেরিকায় ছড়িয়ে দেয়। আম শুধু স্বাদের জন্যই নয়, উপকারিতার দিক দিয়েও অসাধারণ। এতে রয়েছে vitamin A, C, E, fibre, potassium O antioxidant. Vitamin C রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক উজ্জ্বল রাখে। ভিটামিন এ চোখের জন্য উপকারী। ফাইবার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া আমে থাকা এনজাইম যেমন অ্যামাইলেজ খাবার হজমে সহায়তা করে। বৈজ্ঞানিক দৃষ্টিতে আমে রয়েছে ম্যাঙ্গিফেরিন নামের একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা প্রদাহ কমায় এবং কোষের ক্ষয় রোধে সাহায্য করে। কিছু গবেষণা বলছে ম্যাঙ্গিফেরিন ডায়াবেটিস নিয়ন্ত্রণ, হৃদরোগ প্রতিরোধ, এমনকি ক্যান্সার প্রতিরোধেও সহায়ক হতে পারে। আমের খোসা ও বিচিতেও রয়েছে বিভিন্ন পুষ্টিগুণ, যা অনেকে গবেষণামূলকভাবে ব্যবহার করে থাকেন। তবে অতিরিক্ত আম খাওয়ার কিছু ক্ষতির দিকও আছে। বেশি পরিমাণে খেলে শরীরের রক্তে চিনির মাত্রা বেড়ে যেতে পারে, বিশেষ করে যারা ডায়াবেটিক রোগী তাদের জন্য। এছাড়া বাজারে ব্যবহৃত কার্বাইড বা ফরমালিনযুক্ত আম স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটি ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বাড়াতে পারে। তাই আম কিনতে হলে অবশ্যই কার্বাইড মুক্ত, পাকা এবং বিশুদ্ধ আম বেছে নেওয়া উচিত। সঠিক পরিমাণে ও সঠিকভাবে খেলে আম হতে পারে একটি স্বাস্থ্যকর ফল, যা শুধু শরীর নয়, মনকেও করে প্রফুল্ল। আর তাই এই গ্রীষ্মকালের রাজা আম যেন শুধু আমাদের রসনা তৃপ্তিই নয়, স্বাস্থ্য সচেতনতার উৎস হয়ে ওঠে, এই হোক আমাদের লক্ষ্য।